আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ গাছ থেকে দুটো ডাব পেড়ে নিয়ে আসলাম। ভেবেছিলাম এই ডাব দুটোকে বড় করব, নারিকেলে পরিণত করব, কিন্তু গাছে দেখি কড়ি এসেছে। প্রত্যেকবারই বলি যে নারকেল গাছে যদি নারকেল হয় তো এগুলো পুরোপুরি বড় করে তারপর গাছ থেকে পারবো, কিন্তু আর করা হয় না, সবগুলোই কড়ি খেয়ে ফেলে। তাই এইবার আর দেরি না করে এই ডাবগুলো এবার পেরেই নিলাম। আর দেখো কত বড় ডাবের ভিতরে এই কতটুকু নারিকেলের একটা ইয়ে। দুটি ডাব পেরেছি, একটা মোটামুটি বড়ই আর একটা একদম ছোট। দেখো, তারপরে এই ছোটোটা মাকে বললাম এটা ভেঙে দাও তো দেখি কেমন হয়েছে ভিতরে। দেখো কি সুন্দর হয়েছে ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এই ডাবগুলো। এইবার বড়টাও মা ভেঙে দিচ্ছে। ওইটা খাইছি, অনেক ভালো লাগছে, তাই বলছিলাম মাকে, মা এইটাও ভেঙে ফেলো, খেয়ে নেই। আলহামদুলিল্লাহ ডাবগুলো দেখতে যতটা সুন্দর খেতেও অতটাই সুন্দর। আর এই ডাবের পানিটা যে কি মিষ্টি ছিল তার বলে বোঝাতে পারবো না। আর দেখো আমার বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে। এমন ফুল দেখলে কারই বা ভালো না লাগে বলো তো? কিন্তু এই ফুলগুলোর নাম কি তোমরা বলে যেও তো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা। ধন্যবাদ।